দেখুন বন্ধুরা, এই যে একই রকম ভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে। দেখুন ভেঙে যাচ্ছে, আর খেতেও অনেক স্বাদিষ্ট। হ্যালো গাইস, আমার খুকু নিউজ স্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন থেকে ভেবেছিলাম কিছু ব্লগ ভিডিও বানাবো, কিন্তু বানাতে পারিনি, আর সময় করতে পারিনি। এখন ধান কাটার সময় হয়ে গেছে, সব ধান কাটা হচ্ছে, ঘরে ধান সব আসছে। আর এই দেখুন খড় টড় সব জমা করা হয়েছে, ধান ঝাড়া হচ্ছে মেশিনের দ্বারা। আর ভাবছি অনেক দিন থেকে করব, তো আজকে একটা নতুন রেসিপি বানাবো। আর বেসন আর বাঁধাকপি দিয়ে পকোড়া করব। বিকেলের আজকে ভালো নাস্তা, সবাই খুঁজছে, বলে মা কিছু করো আমার বাবু, তার জন্য বানাবো ভাবছি। তো আপনারা যদি ব্লগ ভিডিও যদি আমার রেসিপি দেখতে চয়েস করেন বা সবাই নতুন চ্যানেলে আমার আছেন, তো সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। তো চলুন আমি স্টার্ট করছি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, বাঁধাকপি নিয়ে নিয়েছি একটা। তো পুরোটা বাঁধাকপি করবো না, অর্ধেক দেব, আর ওর সঙ্গে বেসন বেসন আর বাঁধাকপি মিশিয়ে পকোড়া করব। তো দেখুন কেমন লাগে, ভালো লাগে কি না, এখন সবাই কে কেমন বানান কমেন্ট করতে ভুলবেন না। বাঁধাকপির পকোড়া কিভাবে কেমন লাগে জানাবেন। এই দেখুন বানাবো, শুরু করব। বাঁধাকপি কেটে নেব অল্প। এই দেখুন বাঁধাকপি বেশি কাটবো না, অল্প নেব, এই অল্প নেব, বেশি নেব না, অল্পতেই ভালো লাগবে। ছোট ছোট করে কেটে নেব, একদম পাতলা পাতলা করে কেটে নিলে ভালো হবে। একটু লম্বা সাইজে, বেসনের সঙ্গে যেমন মিক্সড হয়ে যায়। এই দেখুন ছোট ছোট কেটে নিয়েছি, বেশি দেব না, অল্প বাঁধাকপি দেব। আজকে মনে হলো একটু বাঁধাকপি দিয়ে করি, সিম্পল বাঁধাকপি না, এরকম বেসন দিয়ে পকোড়া করা হয় পেঁয়াজ দিয়ে, তা রেগুলার ভালো লাগে না। এখন বাঁধাকপির সময় এসছে, তাই আমি ভাবলাম একটু বাঁধাকপি দিয়ে বানাই। যা হোক বিকেলে নাস্তা তো একটু কিছু দরকার, তার জন্য আমরা একটু বাঁধাকপি দিয়ে পকোড়া বানাই। বাঁধাকপি ছোট ছোট কেটে নিয়েছি, আর এখন এটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এর সঙ্গে মিক্সড করব। আর এই যে সন্ধ্যা হয়ে গেল, পাঁচটা বেজে গেছে, আর অন্ধকার হয়ে গেছে। আমাদের রান্নাঘরটা একটু ছোট তো, তার জন্য অন্ধকার একটু দেখা যাচ্ছে, আজকে একটু দেরি হয়ে গেল। তো এই যে বাঁধাকপিটা ধুয়ে নেব।
এই দেখুন অন্ধকার হয়ে গেছে, তার জন্য লাইটটা দিয়ে দিয়েছি, আপনাদের দেখতে অসুবিধা হবে। তো এই যে দেখুন দুটো পেঁয়াজ নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা চার পাঁচটা নিয়েছি, আর আদা অল্প। এগুলো আমাদের গাছের কাঁচা লঙ্কা, খেতে অনেক সুন্দর লাগে। এই যে কেটে নেবো ছোট ছোট করে পেঁয়াজ। একটু অন্ধকার হয়ে যাচ্ছে তো দেখা যাচ্ছে না ভালো, তো লাইটটা দিয়ে নিয়েছি। এই যে ছোট ছোট একটু পেঁয়াজগুলো কেটে নিই কুচি কুচি করে। এই দেখুন কেটে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কেটে নিয়েছি, ধুয়ে এই যে এখানে দিয়ে দেবো, জল থেকে ছেঁকে এখানে দিয়ে দেবো। তারপরে এই যে বাঁধাকপিটাও দিয়ে দেবো। ছেঁকে ভালো জল জলের থেকে ছেঁকে ভালো করে দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আর বেসনের পকোড়া কে কে ভালোবাসেন কমেন্ট করে নিশ্চয় জানাবেন। এই দেখুন এখন ভালো করে মেখে নেব বেসনের সঙ্গে, দিয়ে একটু লবণ দিয়ে দেব। এই যে অল্প লবণ দিয়ে নেব। লবণ একটু দিয়ে নিলাম। আর এই যে গোটা গোটা জিরে নিয়ে দিয়ে দেব। অনেক লোক জোয়ানও দেয়, ভালো লাগে স্বাদ। এই যে এখন বেসনের সঙ্গে অল্প অল্প জল দিয়ে মিক্সড করে নেব। শীতের দিনে বাঁধাকপির পকোড়াটা অনেক সুন্দর লাগে। ফুলকপি দিয়ে অনেক লোক করে, বাঁধাকপিটাও ভালো লাগে।
এই যে এরকম ভাবে একটু ইয়ে করে নিই, জল অল্প অল্প দিয়ে, বেশি জল হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, বেসনটা ফেটে নিয়েছি এই যেভাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, একটি করে লাইক নিশ্চয় করবেন। যত সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও করে আপনাদের দেখাবো, ব্লগ ভিডিও করবো, রেসিপি, রান্নার রেসিপি অনেক কিছু করে দেখাবো। আপনারা যত সাহায্য করবেন, যত সাপোর্টে সাপোর্ট করবেন, তো অনেক কিছু ব্লগ ভিডিও আপনাদের দেখাবো। লাইক করতে ভুলবেন না। ঠিক আছে বন্ধুরা, এখন ওই যে উনুন ধরিয়ে নিয়েছি, কড়াটা বসাচ্ছি। আমাদের ছোট্ট রান্নাঘর, এই রান্নাঘরেই রান্না করতে হয়। এখন বর্তমান গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস আনা হয়নি, আর এই ছোট্ট রান্নাঘরেই আমাকে রান্না করতে হয়। এই যে অন্ধকারও হয়ে গেল, করতে একটু অসুবিধা হয়, তো লাইট দিয়ে নিয়েছি। এই দেখুন সাদা তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল দিয়ে নিলাম। এই যে গরম হয়ে গেলে পকোড়াগুলো ছেঁকে নেব। বাঁধাকপির পকোড়াটা অনেক মচমচে হয়, খেতেও অনেক স্বাদ লাগে, চায়ের সঙ্গে বিশেষ করে খুবই ভালো লাগে। অল্প সময়ে হয়ে যায়, বেশি সময় লাগে না। ঘরে কফি থাকলো মানেই করে নেওয়া হয়, খেতেও অনেক স্বাদ লাগে। একটু ওপরে বিট নুন দিয়ে নিলে আর একটু সস দিয়ে নিলে আরো সুন্দর লাগে। এই দেখুন তেলটা গরম হয়ে যায়, তারপরে ছেড়ে দেবো। দেখুন তেল গরম হয়ে গেছে, এখন ছেড়ে নেব। পকোড়ি যেরকম ছাঁকা হয়, ছাড়া হয়, ওরকমই ছাড়া হবে। এই যে ছেড়ে নিলাম, একটু গরম হয়ে যায়, একটু গরম হয়ে হয়, এই যে গরম হয়ে গেছে, একটু গরম না হলেও হবে না। এই দেখুন উল্টে নিচ্ছি, এই যে এই যে উল্টে নিচ্ছি, লাল লাল হয়ে যাবে, ভেজে নেব।
একটু লাল লাল হয়ে যাক, একটু দেরি হচ্ছে। অল্প অল্প জাল দিয়ে ভেজে নেব। এই দেখুন লাল লাল হয়ে গেছে। এখন এগুলোকে ছেঁকে নেব। দেখো কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। বাঁধাকপি দিলে অনেক সুন্দর মুচমুচে হয়, খেতেও অনেক স্বাদিষ্ট লাগে। এই দেখো, এই যে ছেঁকে নিলাম। আরেকবার এরকম দিয়ে নেব, আরেকবার দিয়ে নিই। এই দেখুন আর একবার এরকম ছেঁকে নিলাম, লাল লাল হয়ে গেছে, কত সুন্দর। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। চায়ের সঙ্গে অনেক সুন্দর লাগে খেতে, প্রচুর খাস্তা হয়। কিন্তু আমি এখানে সোডা, খাওয়া সোডা কিচ্ছু দিইনি, তাও এরকমই অনেক স্বাদ লাগে খেতে। আর মুচমুচে হয়েছে, অনেক সুন্দর। চায়ের সঙ্গে আর বলাই যায় না, এত সুন্দর লাগে। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে একই রকম ভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে। দেখুন ভেঙে যাচ্ছে, আর খেতেও অনেক স্বাদিষ্ট। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতন এখানে শেষ। Tata, bye bye.